এমামুজ্জামান দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছেন, তিনি বই লিখেছেন যে বর্তমানে যেই সভ্যতা মানব জাতিকে কন্ট্রোল করছে, এই সভ্যতাই হচ্ছে রাসূল বর্ণিত সেই ভয়াবহ এক চোখা দানব দাজ্জাল। এই সভ্যতার শিক্ষা ব্যবস্থা, তোমরা সেই শিক্ষা থেকে শিক্ষিত হয়ে বের হচ্ছ। তোমাদের এই শিক্ষা ব্যবস্থার ইতিহাস কি? তোমাদের এই শিক্ষিত লোকগুলি যারা শিক্ষিত হওয়ার পর হবে ভদ্র, বিনয়ী, সভ্য, মানবতার কল্যাণকামী, উদার, মায়ায় মমতায় পূর্ণ, শিক্ষায় তাদেরকে পশুত্ব থেকে মানবিকতায় উন্নীত করে। আজকে তোমাদের শিক্ষিত লোক চরম বেয়াদব, অহংকারী, জালেম। দু চারজন এক্সেপশন is always exception, ব্যতিক্রম সবসময় ব্যতিক্রম। দু চারজন থাকতে পারেন ফ্যামিলির কোনো ট্র্যাডিশনের কারণে ভদ্র সভ্য, আর না হলে ওভারঅল শিক্ষিত লোক হবে ভদ্র, বিনয়ী, সভ্য, আর শিক্ষিত লোক হচ্ছে অভদ্র, বেয়াদব। কেন শিক্ষিত লোকের অহংকার কেন বাড়লো? কি শিক্ষা এটা? দুই নাম্বার, শিক্ষিত লোক শিক্ষার গুণে তার ভেতরে আলো প্রজ্বলিত হবে। সে না খেয়ে থাকবে তবু মিথ্যা কথা বলবে না, অন্যকে ঠকাবে না। এটা তার শিক্ষিত লোক আর অশিক্ষিত লোকের ডিফারেন্স। আমি তো বলি, একটা কুকুরকে পর্যন্ত শিক্ষায় পরিবর্তন করে দিতে পারে, পারে না? শিক্ষা এমন একটা জিনিস, একটা গরুকে পর্যন্ত শিক্ষায় পরিবর্তন করে দিতে পারে। জানো তো শিক্ষিত গরু আর অশিক্ষিত গরুর ডিফারেন্স বুঝো নাকি? নাকি যারা কৃষকের ছেলে না তারা বুঝবা না। শিক্ষিত গরু আছে, কিন্তু গরুকেও শিক্ষা দিলে গরু কথা শোনে, এটা শিক্ষার গুণ। আর যে গরুকে শিক্ষা দেওয়া হয় না সে গরু, ঘোড়াকে মানুষ শিক্ষা দেয়, গরুকে মানুষ শিক্ষা দেয়, কুকুরকে মানুষ শিক্ষা দেয়। শিক্ষা মানুষকে পরিবর্তন করতে বাধ্য। আজকে এই শিক্ষিত লোক কি বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা, সম্মানিত প্রফেসররা, আমার সেমিনারে ওনারা আসেন অনেকে, তারা রাজনীতি করে, নোংরা রাজনীতি। এই রাজনীতি তার স্টুডেন্ট আন্দোলন স্টুডেন্টগুলোকে প্রভাবিত করে। তারা ক্ষমতায় যেতে চায়, তারা আগামী দিন মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে। তাদের আরেকজনের থিসিস চুরি করে নিজের নামে ডক্টরেট ডিগ্রি জালিয়াতি করে বিশ্ববিদ্যালয়। ডাক্তার জাল সার্টিফিকেট, ভুয়া সার্টিফিকেট, ভুয়া সার্টিফিকেট। সেদিন আমি আমাদের তিনজন মেয়েকে নির্মমভাবে পিটিয়ে আহত রক্তাক্ত করে রাস্তার মধ্যে ফেলে দিয়ে গেছে জালেমরা। উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে শুনলাম কি দুই দিন পরে আসামিরা ডাক্তারকে দিয়ে টাকা দিয়ে ভুয়া মেডিকেল সার্টিফিকেট বের করে নিয়ে গেছে, নিয়ে জামিন নিয়ে বেরিয়ে গেছে। ডাক্তার হচ্ছ তোমরা, কি ডাক্তার হচ্ছ? চোর হচ্ছ। এরকম চোর হইতে চাও? হ্যাঁ, মোমেন ডাক্তার হও, মোমেন ডাক্তার হও, মোমেন ইঞ্জিনিয়ার হও, মোমেন প্রফেসর হও। প্রশ্নপত্র ফাঁস করে তুমি ডাক্তার হচ্ছ, জালিয়াতি করে তুমি ইঞ্জিনিয়ার হচ্ছ।
নিজের আত্মার বিরুদ্ধে আত্মার সঙ্গে প্রবঞ্চনা। আচ্ছা যাই হোক, সেটা তো গেল। এবার যারা আমলা হচ্ছ, বড় শিক্ষিত আমলা, এমন কোনো অফিস নাই টাকা ছাড়া তোমাদের ফাইল নড়ে না। তোমাদের লজ্জা করে না আমাদের কাছে টাকা চাও? লজ্জা করে না? বলে কি জোহরের নামাজের টাইম হয়েছে, আপনি বসেন নামাজ পড়ে আসি। দাঁড়িয়ে চুলকাতে চুলকাতে যায় নামাজ পড়ে আসে, কপালের মধ্যে কালো দাগ পড়ে গেছে। আসার পরে বলবে বিশ হাজার টাকা দিতে হবে, নাইলে ফাইল এটা যাবে না। তাহলে এই শিক্ষিত লোকের লাজ শরম ইজ্জত উঠে গেছে কেন? কেন? আচ্ছা, হাজার হাজার কোটি টাকা পাচার করে দিয়েছে, নিরক্ষর লোক না শিক্ষিত লোক? ব্যাংকের টাকা কোটি কোটি টাকা ব্যাংকের টাকা মেরে দিয়েছে, নিজেরা ব্যাংকের ডাইরেক্টর, বউ ডাইরেক্টর, পোলা ডাইরেক্টর, নিজে ডাইরেক্টর। শিক্ষিত লোক, ইকোনমিস্ট, অর্থনীতিবিদ, বাপরে বাপ, সাধারণ মানুষ বাজার অর্থনীতি বুঝে না, মার্কেট ইকোনমি বুঝে না, উনি মারাত্মক টেলিভিশনে বড্ডা বড্ডা কথা বলে আর পুরো ব্যাংক খেয়ে ফেলেছে এই শিক্ষিত লোক। তাহলে এই শিক্ষা ব্যবস্থায় ভদ্র, বিনয়ী, সভ্য, শালীন, মানবতার কল্যাণকামী না হয়ে চোর ডাকাত হচ্ছে কেন? অহংকারী হচ্ছে কেন? এবার সাধারণ শিক্ষিত লোকদের কথা বাদ দিলাম, এবার আসেন মাদ্রাসা এডুকেশন। এই আলেম আলেম ওনারা বলেন ওরাসাতুল আম্বিয়া নায়েবেন নবী। ভালো কথা, আপনারা ওরাসাতুল আম্বিয়া নায়েবে নবী, আপনারা নবীর উত্তরসূরি, নবী নাই, আপনারা না নবীর জায়গায় আছেন। মানুষ আপনাদেরকে দুধ কলা দিয়ে পুষেছে, মানুষ আপনাদের পাপ কি পাপ করেন, জঘন্য পাপ আপনারা ভালো করে জানেন। মানুষ গোপন করেছে আপনাদেরকে যে হুজুর আল্লাহ নাকশ হইব হুজুরের পাপের কথা বললে। কাজেই এই আলেমরা আপনারা কথা ছিল আল্লাহর বিধান প্রতিষ্ঠা করবেন, কথা ছিল ন্যায় সত্য প্রতিষ্ঠা করবেন, আজকে তারা ধর্মকে ব্যবসা করে খাচ্ছে, রুটি রুজি করে খাচ্ছে। কোরআনের আয়াত সব আলেম জানেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, ঐক্যবদ্ধ হও, ঐক্য নষ্ট করো না, ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে ধারণ করো। কোরআনের এই আয়াত আলেমরা পড়েন নাই, মুহাদ্দিসরা পড়েন নাই? যদি পড়ে থাকেন তাহলে এই আলেমরা হাজার হাজার তরিকায়, ফেরকায়, মাযহাবে ওনারা বিভক্ত হয়েছেন। হাজার হাজার পীর, বাংলাদেশে দক্ষিণবঙ্গের পীর আর ঢাকার আরামবাগের পীরে দুই পীরের মুরিদ মারামারি করে চট্টগ্রাম রোডে দশজন মানুষ খুন হয়েছে দুই হাজার সালে, দুই হাজার এক সালে। তাহলে আপনারাই আজকে টুকরা টুকরা হয়ে গিয়েছেন, মানুষ ঐক্যবদ্ধ হবে কিভাবে? এই শিক্ষা ব্যবস্থার এটা কেন? সেটার জন্য ইতিহাস জানতে হবে।